ঠিকই ধরেছেন, আজ আর দু পেয়ে নয়, আজ সোজা চার পেয়ে সাঁটাবো দুপুরবেলা, রবিবার। আহা, আর মাইনে পেয়েছি তো, গা গরম, পকেট গরম। বাজারে ছোটনের দোকান থেকে পাঁচশো মটন নিয়ে চলে এসেছি, একদম ভালো করে ধুয়ে টক দই, সর্ষের তেল আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর বাজারে গিয়ে বলবেন বিরিয়ানি গোটা মশলা দিতে, এনে একদম কড়াতে গরম করে ভেজে গুঁড়ো করে নেবেন। এদিকে দেখুন টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, ধনেপাতা রেখে দিয়েছি। আর টমেটো, আদা রসুন আর সামান্য পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তারপর কড়া গরম হতে সর্ষের তেল দিয়ে একদম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ ছেড়ে দিয়েছি। তারপরে টমেটো কুচো ভাজা ভাজা হতে মাংস, মাংস দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই আদা রসুনের পেস্ট, তারপরে একদম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা সমস্ত কিছু দিয়ে যেই জল ছেড়েছে tomato sauce, chilli sauce, soya sauce দিয়ে একদম এই নাড়াচাড়া করেছে। আহা, কি লাল লাল আর তেমন গন্ধ, অসাধারণ। তারপরে আলুগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুন্দর করে প্রেসার কুকারে ঢুকিয়ে দিয়ে রেফারি তিনটে সিটি যেই মেরেছে নাবিয়ে নিয়েছে আজকের আমার Motton Rogan Juice.